নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন বই নিয়ে আসলাম। যারা 2025-এ 12-এর পরীক্ষা দিচ্ছ আর তাদের জন্য একটা বই নিয়ে এসেছি, আর্টসের পারুল প্রকাশনী থেকে বেরোয় target বইটা। ভিডিওর আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই Subscribe করে রাখবে, কেননা এর পরে আমরা প্রশ্ন বিচিত্রা বেরোবে, আরও নতুনত্ব অনেক সাজেশান বেরোবে। প্রতিবারের মতন এবারও আমাদের চ্যানেলে নিয়ে আসবো, আর তোমরাই উপকৃত হবে। আর বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, কেননা তারাও ইনফরমেশানটা পেয়ে যাবে। তবে বইয়ের ভেতরটা এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা পারুল প্রকাশনী থেকে বেরোয়, target উচ্চমাধ্যামিক 2025-এর জন্য বার করেছে, এডিটেড বাই গৌরদাস সাহা। ঠিক আছে, এটার ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এটা মূল্য করেছে 520 টাকা, অনেকটা পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। এই বইটার সূচিপত্র তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কি কি সাবজেক্ট আছে সেটাও বলে দেবো। এখানে দেখো বাংলা সাবজেক্টটা শুরু করেছে, টেস্ট ও ফাইনালের মডেল সেট কটা দিয়েছে, 1 থেকে 16টা মডেল প্র্যাকটিস সেট দিয়েছে। এগুলো প্র্যাকটিস করবে বাংলা, আশা করি এর মধ্যে থেকেই তোমাদের কমন চলে আসবে, তোমরা এগুলো প্র্যাকটিস করো। আর হায়ার সেকেন্ডারি সাজেশান 2025, যারা 2025-এ পরীক্ষার্থী তাদের জন্য একটা সাজেশান করে দিয়েছে। আর WBCHSE-র কোশ্চেন পেপারটা তোমাদের দিয়ে দিয়েছে, দেখো 2018 থেকে 2024 অবধি কোশ্চেন পেপার, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারটা কিন্তু দেওয়া আছে, আর অ্যান্সার শিটটাও করে দেওয়া হয়েছে। তবে শর্ট কোশ্চেনে অ্যান্সার আছে, ব্রড কোশ্চেনে অ্যান্সার তোমরা পাবে না। সিমিলারলি একইভাবে তোমাদের ইংলিশ সাবজেক্টটাও করে দিয়েছে, পলিটিক্যাল সায়েন্স করে দিয়েছে, হিস্ট্রি করে দিয়েছে, জিওগ্রাফি করে দিয়েছে, ফিলোসফি করে দিয়েছে, এডুকেশন করে দিয়েছে, nutrition, Sanskrit, modern computer application আর এনভায়রনমেন্টাল স্টাডিজ আর ইকোনমিক্স, এই কটা সাবজেক্ট কিন্তু এই বইতে আছে। তোমরা বইটা পারচেস করে দেখে নিতে পারো। হ্যাঁ, আর যদি তোমাদের পারচেস করতে চাও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আগেও বললাম এখনও বলছি, তোমরা ডেসক্রিপশান বক্স থেকে তোমরা পারচেস করবে, তোমাদের হোম অ্যাড্রেসে কিন্তু চলে যাবে। আর ওখানে দুটোই অপশান আছে, ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড, যেটা তোমাদের সুইটেবল মনে হবে সেটাই করো। আর একটা তোমাদের মডেল সেট আমি একটা ভেতরে দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো বাংলা মডেল কোশ্চেন সেট, 80 নম্বরে তোমাদের পরীক্ষা। দেখো কোশ্চেনটা তোমাদেরকে করে দিয়েছে। তারপরে এবার মডেল কোশ্চেন সেট 2, এইভাবে পুরো বইটাই কিন্তু করেছে। তোমাদের যদি বইটা ভালো লেগে থাকে তোমরা পারচেস করে দেখে নিও। নমস্কার।